আসসালামু আলাইকুম, ইউনিক সলিউশন মেথড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন এই ভিডিওতে নতুন আরেকটি শুদ্ধ অধ্যায় শুরু করব, সেটি হচ্ছে চ্যাপ্টার ফোরের বি, লিবনীজের উপপাদ্য। এটি হচ্ছে আমাদের লেকচার ওয়ান। লেকচার ওয়ানে আমরা লিবনীজের উপপাদ্যটি আমরা প্রমাণ করব। এটি খুবই ইম্পর্ট্যান্ট একটি উপপাদ্য, যেটি হচ্ছে বিগত সালের অনেক বারই পরীক্ষায় এসেছে। তো লিবনীজের উপপাদ্যটি হচ্ছে, যদি u equal to u of x, অর্থাৎ ইউ একটি যদি ফাংশন হয় এবং b equal to b of এক্সের যদি একটি ফাংশন হয় এবং এই দুটি ফাংশনই you of x ফাংশনটিকে এন সংখ্যকবার অন্তরীকরণ করা যাবে, বি অফ এক্স যে ফাংশনটা সেটাকে যদি এন সংখ্যকবার অন্তরীকরণ করা যায়, তাহলে লিবনীজের উপপাদ্যটি হবে U B n equal to U n b plus n C one U n minus one b one plus n C two U n minus two b two plus dot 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 plus n C r U n minus r b r plus U B n. অর্থাৎ ইউ এর ভ্যালু কিন্তু এন থেকে শুরু হয়ে কোথায় গিয়ে শেষ হবে? ওয়ানে গিয়ে শেষ হবে। আর বি এর ভ্যালু হচ্ছে ওয়ান থেকে শুরু হয়ে এনে গিয়ে শেষ হবে। উল্টা, ইউ শুরু হবে এন থেকে, শেষ হবে কোথায়? ওয়ানে। আর বি শুরু হবে ওয়ান থেকে, শেষ হবে কোথায়? এনে গিয়ে শেষ হবে। আর যেখানে U n equal to dn u by dx n, এটার অর্থ হচ্ছে ইউকে কি এন সংখ্যকবার অন্তরীকরণ করা যাবে। আবার B n equal to dn b by dx n, অর্থাৎ বিকে যদি আমরা এন সংখ্যকবার অন্তরীকরণ করি তাহলে আমরা বি এন পাবো। Are U B n equal to হচ্ছে ইউবিকে যদি আমরা এন সংখ্যকবার অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো কি? ইউবি এন পাবো। এখন উপপাদ্যটি প্রমাণের ক্ষেত্রে আমরা প্রথমে এন এর চেয়ে ছোট ভ্যালুর জন্য উপপাদ্যটি প্রমাণ করব, তারপর এন এর সমান ভ্যালুর জন্য উপপাদ্যটি প্রমাণ করব, তারপর হচ্ছে এন এর চেয়ে বড় ভ্যালুর জন্য উপপাদ্যটি প্রুভ করব। তাহলে আমরা বলতে পারবো যে উপপাদ্যটি কি এন এর সকল বাস্তব মানের জন্য কি হবে? প্রযোজ্য হবে। এখানে ইউবিএন এর অর্থ হচ্ছে সেটা কয়বার অন্তরীকরণযোগ্য হবে? এন সংখ্যকবার অন্তরীকরণযোগ্য হবে। তাহলে আমরা প্রথমে ইউবি ওয়ান নিব, অর্থাৎ ইউবি ওয়ান, তাহলে সেটা কয়বার অন্তরীকরণ করতে হবে? একবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ddx of U B, U B n মানে সেটা কয়বার অন্তরীকরণ? এন সংখ্যকবার অন্তরীকরণ, dn by dx n U B. তাহলে ইউবি ওয়ান নিছি, তাহলে সেটা কয়বার অন্তরীকরণ করতে হবে? একবার। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে হবে ইউবি ওয়ান, ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ, পরে বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ, প্লাস you one B.
এটিকে এরকম লিখতে পারি U one B plus U B one. এখন আমরা ইউবি টু বের করব। U B two, U B two মানে কি? ইউবিকে কয়বার অন্তরীকরণ করতে হবে? দুইবার। তাহলে ইউবিকে যদি একবার অন্তরীকরণ করি তাহলে আমরা এটা পাবো, এটাকে যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কি পেয়ে যাব? ইউবি টু পেয়ে যাব। তাহলে ddx of U one B plus U B one. U B two এর অর্থ হচ্ছে ইউবিকে দুইবার অন্তরীকরণ করতে হবে। তাহলে দুইবারের ক্ষেত্রে প্রথমবার অন্তরীকরণ করলে এটি পাবো, তাহলে এটিকে কি করব? আরেকবার আমাদেরকে অন্তরীকরণ করতে হবে, কারণ ইউবি টু মানে দুইবার অন্তরীকরণ ইউবিকে। তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে হবে U one B, U one বিকে যদি অন্তরীকরণ করি প্লাস, আচ্ছা you one B one হবে, ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ, প্লাস হবে you two B, এটা হবে U one B one plus U B two. লক্ষ্য করেন এখানে ইউবি সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, এখানে ইউ ওয়ানকে স্থির রেখে যদি বিকে অন্তরীকরণ করি তাহলে বি ওয়ান হবে প্লাস, এখন বিকে স্থির রাখবো অর্থাৎ বি এর কাজ করবো না, ইউকে অন্তরীকরণ করবো, তাহলে হবে you two plus B. আবার এখানেও ইউবি সূত্র অ্যাপ্লাই করা হয়েছে, তাহলে বিকে স্থির রেখে প্রথমে ইউকে অন্তরীকরণ করা হয়েছে, আচ্ছা ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করা হয়েছে, এখানে এ হবে ওয়ান হবে, বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করা হয়েছে, কত পেলাম? You one B one. আর পরবর্তীতে হচ্ছে ইউকে স্থির রেখে বিকে অন্তরীকরণ করা হয়েছে, এখানে পেয়েছি বি টু পেয়েছি। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি U two B plus two U one B one plus U B two. আবার আমরা জানি এটাকে লিখতে পারি you two B plus আবার two C one equal to কত হবে? Two C one equal to two হবে, তাহলে টু এর জায়গায় টু সি ওয়ান লিখতে পারি। এটা লেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের সূত্রতে কিন্তু N C one N C two এরকম রয়েছে, তাহলে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে আমরা এরকমভাবে ট্রান্সফার করে নিব। তাহলে আমরা এখানে ইউবি টু পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা ইউবি থ্রি বের করব, অর্থাৎ ইউবিকে যদি তিনবার অন্তরীকরণ করি তাহলে কিন্তু আমরা ইউবি থ্রি পাবো। দুইবার অন্তরীকরণের ফলাফল কিন্তু লেখা রয়েছে, তাহলে দুইবার যে যেটাকে অন্তরীকরণ করছি সেটাকে যদি এটাকে যদি আরেকবার অন্তরীকরণ করি তাহলে কিন্তু কি ইউবি থ্রি কিন্তু আমি পেয়ে যাব। D dx of U two B plus two C one U one B one, এখানে টু সি ওয়ান না লিখে এখানে আমি টু লিখতে পারি, কারণ টু সি ওয়ান লেখা যে কথা টু লেখা কি একই কথা। তাহলে এখানে প্রথমে এটাকে অন্তরীকরণ করি, ইউবি সূত্রে অ্যাপ্লাই করি, তাহলে হবে U two B one plus U three B, অর্থাৎ ইউকে স্থির রেখে যদি বিকে অন্তরীকরণ করি তাহলে হবে U T B one U two B one. আবার বিকে স্থির রেখে যদি ইউকে অন্তরীকরণ করি, আগে you two পর্যন্ত ছিল, তাহলে আরেকবার অন্তরীকরণ করলে কি হয়ে যাবে? You three হয়ে যাবে, প্লাস এটা হবে two U one B two UK স্থির রেখে বিকে অন্তরীকরণ plus two U two B one plus UK স্থির রেখে যদি এটাকে বিকে অন্তরীকরণ করি ইউ বি থ্রি, বিকে স্থির রেখে ইউকে অন্তরীকরণ করলে হবে you one B two.
এখন আমরা লিখতে পারি এখানে একটু যদি সাজিয়ে লিখি you three B লিখতে পারি, প্রথমে প্লাস হচ্ছে লিখতে পারি three U two B one, অর্থাৎ এখানে আপনারা লক্ষ্য করেন এই two U two B one আর এখানে হচ্ছে আরেকটি you two B one রয়েছে, তাহলে আমরা লিখতে পারি three U two B one. তাহলে এটা লিখে ফেললাম, এটা লিখে ফেললাম, এটাও লেখা হয়ে গেল। তারপর আমরা লিখতে পারি three U one B two, এখানে দুইটি you one B two, এখানে একটি, তাহলে plus three U one B two plus U B three. পরবর্তীতে আমরা লিখতে পারি you three B plus, আমরা জানি থ্রি সি ওয়ান, এটার ভ্যালু হচ্ছে থ্রি, তাহলে থ্রি সি ওয়ান, আপনারা ক্যালকুলেটারে দেখতে পারেন, ক্যালকুলেটারে কিন্তু মান বের করা যায়, plus three C two U one B two, আবার থ্রি সি টু এটার ভ্যালু কিন্তু কত হবে, থ্রি হবে, প্লাস ইউবি থ্রি। তাহলে এটার পরে আমরা এইভাবে লিখতে পারি। এখন কথা হচ্ছে এখানে থ্রি সি ওয়ান কেন লিখলাম, এখানে থ্রি সি টু কেন লিখলাম, এখানে তো থ্রি সি ওয়ান লিখতে পারতাম। আপনি একটু এর দিকে উপপাদ্যটির দিকে লক্ষ্য করেন, উপপাদ্যতে কিন্তু এখানে এন সি ওয়ান ছিল, পরে এন সি টু ছিল, যার কারণে এখানে কি লেখা হয়েছে থ্রি সি ওয়ান লেখা হয়েছে, পর হচ্ছে পরবর্তীতে হচ্ছে থ্রি সি টু লেখা হচ্ছে, জাস্ট উপপাদ্যের সাথে মেলানোর জন্য। বি এন অর্থাৎ এন এর ভ্যালু যখন এনই হবে, এখানে কয়টি পদ রয়েছে, এখানে টোটাল কিন্তু এন সংখ্যক পদ রয়েছে। বি কথা যদি চিন্তা করি তাহলে বি ওয়ান থেকে শুরু হয়ে এন পর্যন্ত যেহেতু রয়েছে, তাহলে এখানে টোটাল এন সংখ্যক পদ রয়েছে। তাহলে ইউবি ওয়ানের জন্য কয়টি পদ হবে, অবশ্যই দুটি পদ হবে। তাহলে এন এর ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে এখানে you one B plus কি ইউবি ওয়ান, তাহলে এন ইকুয়াল টু ওয়ানের জন্য উপপাদ্যটি সত্য। এখানে এটা হবে না, কারণ এখানে যদি ইউ এন এর ভ্যালু ওয়ান বসাই তাহলে you zero হয়ে যাবে, তাহলে মাঝখানে পদগুলো হবে না। এই পদটা পেলাম এবং এই পদটা কিন্তু আমরা পেয়ে গেলাম। ইউবি টু এর জন্য আমরা অবশ্যই এন এর ভ্যালু যদি দুই বসাই তাহলে পাবো U two B plus U B two, এখানে দুই বসালে two C one U one B one, তাহলে U two B plus two C one U one B one plus U B two কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন ইউবি থ্রি এর জন্য কীরকম পাওয়ার কথা, এন এর ভ্যালু যদি থ্রি বসাই তাহলে you three B আর লাস্টের পদটা হবে ইউবি থ্রি, আর মাঝখানের পদগুলো কীরকম হবে three C one U three minus one মানে U two B one plus three C two U one B two, তাহলে এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম U three B plus three C one U two B one plus three C two U one B two plus U B three. তাহলে আপনারা হচ্ছে উপপাদ্যটি n equal to one two three এর জন্য প্রযোজ্য কিনা সেটা কীভাবে বুঝবেন, আপনারা হচ্ছে এখানে এন এর ভ্যালু বসাবেন, বসালে এখানে এন এর ভ্যালু বসালে প্রথম পদটা পাবো আর লাস্টের পদটা পাবো, মাঝখানের পদগুলা আমি এন এর ভ্যালু বসায় পাবো, তবে হবে কি হইতে পারবে না, কোনোটা ইউ অথবা বি এর মান জিরো কিন্তু হইতে পারবে না। তাহলে আমরা বলতে পারি উপপাদ্যটি হচ্ছে n equal to one two three এর জন্য সত্য।
যেহেতু উপপাদ্যটি n equal to one two three এর জন্য সত্য হয়েছে, তাহলে এটা ফোরের জন্য সত্য হবে, ফাইভের জন্য সত্য হবে, সিক্সের জন্য সত্য হবে। তাহলে এরকম একটা সংখ্যা আমি চুজ করলাম যেটা হচ্ছে এম, এম এবং এন এর ভ্যালু কি সেম, তাহলে উপপাদ্যটি এন ইকুয়াল টু এম এর জন্য কি হবে, সত্য হবে। তবে এক্ষেত্রে ধরে নেওয়া হয়েছে ধরি ধরি উপপাদ্যটি এন ইকুয়াল টু এম এর জন্য সত্য। তাহলে আমরা যে কাজটি করব, উপপাদ্যটি যদি এন ইকুয়াল টু এম এর জন্য সত্য হয় তাহলে এই এই যে আমাদের এটা ছিল সেখানে কি আমরা এন এর স্থলে এম বসিয়ে দিব। তো আমরা এন এর স্থলে যদি এম বসাই তাহলে এটি পাবো। এখানে এই পার্টটি একটু বেশি এসেছে, করেন এখানে কিন্তু এনসি এখানে জিরো ছিল, N C one, N C two, N C R, তাহলে এর পূর্ববর্তী অবশ্যই কি এখানে আর এর ভ্যালু কি অবশ্যই ছোট হবে এখান থেকে, তাহলে পূর্ববর্তী লিখতে পারি N C R minus one. আবার ইউ এর ভ্যালু কিন্তু কমতেছে, ইউ এন ছিল এন মাইনাস ওয়ান, পরে হচ্ছে এন মাইনাস টু, তাহলে এটার পূর্বে কি হবে, এটার পূর্বে অবশ্যই ইউ এর মান বেশি, এক বেশি হবে, তাহলে এর পূর্ববর্তী পদটি হবে N C R minus N C R minus one U N minus R plus one B R minus one. B এর ভ্যালু কিন্তু কি বাড়তেছে, তাহলে পূর্ববর্তী পদটি হচ্ছে বি এর ক্ষেত্রে আর মাইনাস ওয়ান হবে, এন সি আর এর ক্ষেত্রে এন সি আর মাইনাস ওয়ান হবে, কারণ আর এর ভ্যালু বাড়তেছে, আর এটার ভ্যালু যেহেতু কমতেছে তাহলে পূর্ববর্তী পদটি অবশ্যই বড় হবে, তাহলে পূর্ববর্তী পদটি হবে U N minus R plus one. তাহলে এখানে এরকমভাবে লেখা হয়েছে, যার কারণে আমি এটার এই এটার পূর্ববর্তী পদটি আমরা লিখতে পারি, এখানে এন এর স্থলে আমরা এম বসাইছিলাম, তাহলে পূর্ববর্তী পদটি হবে M C R minus one U M minus R plus one B R minus one. কারণ হচ্ছে এখানে কিন্তু ইউ এর ভ্যালু কিন্তু কমতেছিল, ইউ এর ভ্যালু যেহেতু কমতেছে তাহলে পূর্ববর্তী ভ্যালুটা কি হবে, অবশ্যই এটার চেয়ে বড় হবে। আর এন সি আর এর ক্ষেত্রে এখানে আর এর ভ্যালুটা কিন্তু বাড়তেছে, তাহলে পূর্ববর্তী ভ্যালুটা অবশ্যই কম হবে, এক কম হবে, যার কারণে আর মাইনাস ওয়ান। আর এক বি এর ভ্যালু বাড়তেছিল, তাহলে বি এর পূর্ববর্তী ভ্যালু এক কম হবে, তাহলে বি আর মাইনাস ওয়ান, যেহেতু এটা পূর্ববর্তী পদ তার কারণে এক কম হবে। এখন আমরা এক নং সমীকরণকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এখানে ইউবিএম এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে সেটা কি হয়ে যাবে, এম প্লাস ওয়ান হয়ে যাবে, কারণ আমরা জানি ওয়াইকে যদি একবার অন্তরীকরণ করি সেটা ওয়াই ওয়ান হয়, আরেকবার অন্তরীকরণ করলে ওয়াই টু হয়। তাহলে এখানে এম সংখ্যক বার এম রয়েছে, তাহলে এমকে যদি একবার অন্তরীকরণ করি তাহলে সেটা কি হয়ে যাবে, এম প্লাস ওয়ান হয়ে যাবে। আর এখানে হবে এটাকে যদি বিকে স্থির রেখে যদি অন্তরীকরণ করি তাহলে হবে U M plus one B plus, এখন ইউকে স্থির রেখে you you M K স্থির রেখে বিকে অন্তরীকরণ করলে হবে U M B one plus M C one. এখানে যদি এটাকে স্থির রেখে এটাকে অন্তরীকরণ করি তাহলে হবে U M minus one B two plus M C one. এখন বি ওয়ানকে স্থির রেখে যদি এটাকে অন্তরীকরণ করি তাহলে হবে কি M minus one plus one হবে, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা দিলে হবে ইউ এম বি ওয়ান, কারণ অন্তরীকরণ করলে কিন্তু মান কি এক বাড়বে, বি ওয়ান থাকলে বি টু হয়ে যাবে, তাহলে ইউ এম মাইনাস ওয়ান ছিল তাহলে সেটা কী হবে এক বৃদ্ধি পাবে, U M minus one plus one হবে, তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা দিলে ইউ এম হবে। পরবর্তীতে এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি এম সি টু, ইউ এম মাইনাস টুকে স্থির রেখে বি টুকে অন্তরীকরণ করলে বি থ্রি হবে, প্লাস এম সি টু, এখানে কিন্তু এম সি টুর অন্তরীকরণ হবে না কারণ এটা তো একটা কনস্ট্যান্ট, যার কারণে এটা যেভাবে আছে ওইভাবে থাকবে। ইউ বি বি টুকে স্থির রেখে এটাকে অন্তরীকরণ করবো, তাহলে এটা এক বৃদ্ধি পাবে, এক বৃদ্ধি পেলে M minus two plus one মানে হচ্ছে M minus one B two plus dot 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 plus. এখন হচ্ছে আমরা এটাকে অন্তরীকরণ করব, তাহলে M C R minus one, এখন U M minus R plus ওয়ানকে প্রথমে স্থির রাখবো, স্থির রেখে এখানে কিন্তু ইবি সূত্রে অ্যাপ্লাই করা হচ্ছে, বি আর মাইনাস ওয়ান, এটাকে অন্তরীকরণ করলে কি এক বৃদ্ধি পাবে, এক বৃদ্ধি পেলে R minus one plus one, তাহলে বি আর হয়ে যাবে, plus M C R minus one. এখন এটাকে স্থির রেখে এটাকে অন্তরীকরণ করবো, এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে এক বৃদ্ধি পাবে, তাহলে এক বৃদ্ধি পেলে কি হবে U M minus R plus two হবে, U M minus R plus two, আর এখানে বি আর মাইনাস ওয়ান। পরবর্তীতে হচ্ছে আমাদেরকে এটাকে অন্তরীকরণ করতে হবে, M C R U M minus R B R, তাহলে এখানে লিখি প্লাস এম সি আর, এখানে যদি ইউ এম মাইনাস আরকে স্থির রেখে বি আরকে অন্তরীকরণ করি তাহলে সেটা এক বৃদ্ধি পাবে, বি আর প্লাস ওয়ান হবে, U M minus R B R plus one, তারপর M C R M C R, এখন হচ্ছে যে বি আর কে স্থির রেখে এটাকে অন্তরীকরণ করি তাহলে সেটাও এক বৃদ্ধি পাবে, তাহলে U M minus R plus one B R plus, এখন এখানে ইউকে স্থির রেখে বি এমকে অন্তরীকরণ করলে U B M plus one হবে, আর বি এমকে স্থির রেখে ইউকে যদি অন্তরীকরণ করি সেটা হবে you one B M. এখন আমরা ফাইনালি কিন্তু বিশাল একটি লাইন কিন্তু আমরা পেলাম, এটাকে আরও আমাদেরকে মডিফাই করতে হবে। আমরা এক জাতীয়গুলো একসাথে লিখব কমন নিয়ে নিয়ে, এটা তো U M plus one B একটাই রয়েছে, তাহলে এটা আমরা প্রথমে লিখে ফেলি U M plus one B plus, এখন আমরা লক্ষ্য করেন এখানে ইউ এম বি ওয়ান রয়েছে, এখানেও কিন্তু কি রয়েছে ইউ এম বি ওয়ান রয়েছে, তাহলে একটি কমন নিতে পারি, তাহলে হবে one plus M C one U M B one plus, এখন U M minus one B two এখানেও রয়েছে, আবার হচ্ছে U M minus one B two এখানেও রয়েছে, আমরা যদি কমন নেই তাহলে হবে M C one plus U M minus one B two এই যে এখানেও রয়েছে, আবার কোথায় রয়েছে এখানে রয়েছে, তাহলে আমরা U M minus one B two যদি কমন নেই তাহলে হবে M C one plus M C two, এটি পেলাম। তারপর হচ্ছে আমরা এখানে প্লাস ডট ডট দিতে পারি, ডট ডট দিয়ে প্লাস আমরা লিখতে পারি এখন আমাদের পরবর্তী লিমিটগুলো কিন্তু আমাদেরকে আইডিয়া করে বসাতে হবে, কারণ এখানে কিন্তু আমরা পুরো অন্তরীকরণ কিন্তু আমরা করি নাই। এখানে কিন্তু ডট ডট রয়েছে, এখানে ডট ডট রয়েছে, তাহলে মাঝখানে কিন্তু অনেকগুলো পদ বাকি রয়ে গেছে যেগুলো অন্তরীকরণ আমরা করতে পারি নাই। তাহলে এখানে আমরা একটি বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে। এখানে লক্ষ্য করেন প্রথমে আছে U M plus one B, এটাই কিন্তু আমরা ওয়ান কে এরকম লিখতে পারি, এম সি জিরো লিখতে পারি। তাহলে পরবর্তী পদ কি হইল, M C zero plus M C one U M B one, অর্থাৎ এম এর মান কিন্তু এক কমে গেছে, বি এর মান কি এক বৃদ্ধি পেয়েছে। আবার এখানে কোনো এম সি ওয়ান জিরো এগুলো ছিল না, কিন্তু এখানে এখানে এম সি জিরো লিখতে পারি, এখানে আবার এখানে কিন্তু আপনারা এম সি জিরো লিখতে পারেন। এম সি জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে প্রথমে এম সি জিরো ছিল এখানে, পরে কি হয়ে গেছে এম সি ওয়ান হয়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে এখানে লেখেন দেখেন এখানে M C one M C two হয়ে গেছে, আর এম এর ভ্যালু কি আরও এক কমে গেছে, এম মাইনাস ওয়ান হয়ে গেছে, আর বি এর ভ্যালু কিন্তু এক বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখতে পারি বি যখন আর হবে তখন আসলে কি হবে সেটা আমরা এখানে লিখব। তো হচ্ছে এখানে দেখেন বি এর ভ্যালু যখন দুই তখন ইউ এর ভ্যালু কিন্তু কি এম মাইনাস ওয়ান, অর্থাৎ দুই অপেক্ষা এক কম। তাহলে এখানে বি এর ভ্যালু যদি আর হয় তাহলে ইউ এর ভ্যালু কি হবে, ইউ এর ভ্যালু হবে আর অপেক্ষা এক কম হবে, তাহলে U minus R minus one, তাহলে মাইনাস দ্বারা যদি আবার গুণ করি তাহলে হবে U minus R plus one হবে। আবার এখানে যখন দুই ছিল তখন এই এগুলো কীরকম ছিল, এগুলো ছিল এম সি টু, পূর্ববর্তীটা ছিল এম সি ওয়ান, তাহলে এখানে কত হবে এম সি আর হবে, আর পূর্ববর্তীটা কি হবে প্লাস এম সি, পূর্ববর্তীটা এক কম ছিল, এখানে দুই থাকলে এখানে এক হয়, তাহলে আর মাইনাস ওয়ান, মাঝখানে কি হবে, মাঝখানে আমাদের অবশ্যই প্লাস হবে। আমি আবারও বলতেছি এখানে হচ্ছে বি এর ভ্যালু কিন্তু বৃদ্ধি পাচ্ছে, B B one B two, U এর ভ্যালু কমতেছে M plus one M M minus one. তারপর হচ্ছে এই যে এম সি জিরো, এখানেও কিন্তু এম সি জিরো আমি লিখতে পারি, কারণ এম সি জিরোর ভ্যালু হচ্ছে ওয়ান, এম সি জিরো কিন্তু দুটি করে আছে প্রত্যেক জায়গায়, এই যে এখানে M C zero plus M C one, পরে এখানে M C one M C two, এগুলো এটার উপর ডিপেন্ড করতেছে। যে বি এর ভ্যালু যদি টু হয় তাহলে এম এর ভ্যালু এম সি টু হচ্ছে, পূর্ববর্তীটা কি হচ্ছে এম সি ওয়ান হচ্ছে। বি এর ভ্যালু যদি ওয়ান হয় তাহলে একটা এম সি ওয়ান হচ্ছে, পূর্ববর্তীটা কি হচ্ছে এম সি জিরো হচ্ছে। তাহলে এখানে বি যদি আর হয়, অর্থাৎ আটতম পদ আমরা লিখতে চাচ্ছি, আটতম পদ যদি লিখতে চাই তাহলে হচ্ছে আমাদের এখানে বি এর ভ্যালু যদি আর হয় তাহলে ইউ এর ভ্যালুটা কীরকম হয়, এম থেকে এম মাইনাস কি হয়, এখানে যেটা থাকে তার চেয়ে কম হয়, তাহলে এখানে এম মাইনাস এখানে আর আছে, তাহলে এখানে তার চেয়ে কম হবে, মানে মাইনাস আর মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস দ্বারা যদি আবার গুণ করি তাহলে কী হবে মাইনাস আর প্লাস ওয়ান হয়ে যাবে। আর তার পূর্ববর্তীটা কীরকম হবে, এখানে যদি দুই থাকে তাহলে এম সি টু হয়, তাহলে এখানে আর আছে, এখানে কী হবে এম সি আর হবে, আর তার পূর্বেরটা কী হবে আরও এক কম হবে, তাহলে এখানে কী হবে M C R minus one হবে।
তাহলে এরকমভাবে যদি আমরা অগ্রসর হতে চাই, এখানে লক্ষ্য করেন এখানে যদি ইউবি এন থাকে তাহলে আমাদের শেষ পদটি কি হয়, যেরকম এখানে ইউবি এম ছিল তাহলে শেষোক্ত পদটি আমাদের ইউবি এম হয়ে হয়েছিল, তাহলে এখানে কি আছে এখন ইউবি এম প্লাস ওয়ান আছে, তাহলে শেষের পদটি কি হবে, অবশ্যই ইউবি এম প্লাস ওয়ান কিন্তু হবে। এই লাইনটি এরকম লিখতে পারি U B M plus one equal to U M plus one B, আবার এখানে কিন্তু M C zero plus M C one সে আমাদের একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে P C Q plus P C Q minus one equal to P plus one C Q. অর্থাৎ যদি এরকম থাকে এখানেও যা আছে এখানেও তা, আর নিচে হচ্ছে সি এর পরে এখানে যা আছে কিউ, পরবর্তীতে হচ্ছে এক কম কিউ মাইনাস ওয়ান, তাহলে আমাদের হবে পি প্লাস ওয়ান, অর্থাৎ উপরে যেটা থাকবে সেটার সাথে এক যোগ করব, আর এখানে যে বড় ভ্যালু থাকবে সেটার সাথে কি হবে মানে সেটাই এখানে আমরা লিখব। তাহলে এখানে লক্ষ্য করেন এখানে রয়েছে কি M C zero plus M C one রয়েছে, তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, আমরা সমান এটা সমান লিখতে পারি এম প্লাস ওয়ান, অর্থাৎ উপরের ভ্যালুটা এক বৃদ্ধি পাবে আর সি, আর এখানে হচ্ছে বড় কোনটা জিরো আর ওয়ানের মধ্যে বড় হচ্ছে ওয়ান, তাহলে M plus one C one U M B one plus এখানে উপরে same M C one M C one plus M C two, আর নিচে কি একটা হচ্ছে বড় ভ্যালু আর একটা ছোটো ভ্যালু, তার মধ্যে মধ্যে ডিফারেন্স কিন্তু ওয়ান হইতে হবে, এখানে ওয়ান এখানে কিন্তু টু, ডিফারেন্স ওয়ানই রয়েছে, তাহলে উপরে কী হবে এম প্লাস ওয়ান সি, এখানে বড় ভ্যালুটা হবে M plus one C two U M minus one B two U M minus one B two. পরবর্তীতে আমরা এখানে প্লাস ডট ডট লিখতে পারি প্লাস, তাহলে এখানে লক্ষ্য করেন এখানেও M C R minus one plus M C R রয়েছে, তাহলে উপরে কী হবে এম প্লাস ওয়ান হবে, নিচে সি দিব, আবার এদের মধ্যে কিন্তু পার্থক্য ওয়ানই হবে, আর থেকে আর মাইনাস ওয়ান বিয়োগ করলে পার্থক্য ওয়ান পাবো, তাহলে নিচে কী হবে বড় ভ্যালুটা হবে আমাদের সূত্র অনুযায়ী U M minus R plus one B R plus U B M plus one, তাহলে আমরা U B M plus one equal to finally আমরা এটা পেলাম। এখন আমরা এই যে আমাদের যে উপপাদ্যটি ছিল সেখানে যদি আমরা N equal to M plus one বসাই তাহলে কিন্তু আমরা এটাই পাবো, এখানে যেটা আমরা ক্যালকুলেশন করে বের করেছি সেটাই পাবো। তাহলে আমরা কি বলতে পারি যে উপপাদ্যটা কি আমরা N equal to M plus ওয়ানের জন্য কি প্রমাণ করে ফেললাম। প্রথমে আমরা উপপাদ্যটি এন ইকুয়াল টু ওয়ানের জন্য প্রুভ করেছিলাম, এন ইকুয়াল টু টু এর জন্য প্রুভ করেছিলাম, এন ইকুয়াল টু থ্রি এর জন্য প্রুভ করেছিলাম। তারপর এখান থেকে আমরা আইডেন্টিফাই করে নিছি যে উপপাদ্যটা কি এন ইকুয়াল টু এম এর জন্য কি সত্য হতে পারে সেটা ধরে নিয়েছিলাম।
তারপর এন ইকুয়াল টু এম এর জন্য সত্য ধরে নিয়ে তারপর আমরা কি n equal to m plus ওয়ানের জন্য উপপাদ্যটা প্রযোজ্য সেটা কিন্তু আমরা দেখিয়ে ফেললাম। তাহলে একটি বাস্তব সংখ্যা এন সেটা কি হইতে পারে, সেটা ছোট হইতে পারে। এন যদি ফাইভ হয় তাহলে ফাইভের ছোটো ভ্যালুর জন্য আমরা প্রুভ করছি, আবার এন ইকুয়াল টু এম অর্থাৎ ফাইভের জন্য আমরা প্রুভ করছি, আবার ফাইভের চেয়ে বড় ভ্যালুর জন্য কী করছি আমরা প্রুভ করছি। কারণ এম প্লাস ওয়ান কিন্তু আমরা এন ইকুয়াল টু এম ধরেছিলাম, তাহলে এম প্লাস ওয়ান কী হবে, অবশ্যই এন অপেক্ষা বড় হবে। তাহলে আমরা এনকে যদি সাপোজ ফাইভ চিন্তা করি, ফাইভের চেয়ে ছোটো ভ্যালুর জন্য প্রুভ করেছি, ফাইভের জন্য প্রুভ করেছি এন ইকুয়াল টু এম ধরে, আবার n equal to m plus one অর্থাৎ ফাইভের বড় ভ্যালুর জন্য প্রুভ করেছি। অর্থাৎ একটি বাস্তব সংখ্যার ক্ষেত্রে এই ঘটনাটিগুলি কিন্তু ঘটতে পারে, ওই বাস্তব সংখ্যাটা আর চেয়ে ছোটো ভ্যালু থাকতে পারে, ওই বাস্তব সংখ্যার সমান ভ্যালু থাকতে পারে, ওই বাস্তব সংখ্যার চেয়ে বড় ভ্যালু থাকতে পারে। তাহলে আমরা কিন্তু সকল বাস্তব সংখ্যার জন্যই কিন্তু এটা কিন্তু কি হয়ে গেল, প্রুভ হয়ে গেল। লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং উপপাদ্যটি এন বিলংস টু এন এর জন্য সত্য, কারণ আমরা এখানে এন ইকুয়াল টু এম এর জন্য প্রুভ করেছি, আবার এন এর চেয়ে বড় মানের জন্য প্রুভ করেছি, এন এর চেয়ে ছোটো মানের জন্য প্রুভ করেছি। তাহলে আমরা বলতে পারি যে এটা সকল বাস্তব সংখ্যার জন্যই কি আমরা প্রুভ করেছি। তাহলে আমরা লিখতে পারি উপপাদ্যটি এন বিলংস টু এন এর জন্য সত্য হবে। তাহলে এটি ছিল মূলত আমাদের লিবনীজের উপপাদ্য। আশা করি আপনাদেরকে আমি উপপাদ্যটি ভালোভাবে বোঝাতে পেরেছি। তাও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।